আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
খুব সুন্দর সুন্দর বিড়াল নিয়ে এসেছেন, এটা মেল ফিমেল কোনটা?
এগুলো হচ্ছে একজোটিক, আর এটা এক্সোটিক ব্লাড লাইন।
আচ্ছা, মেল ফিমেল কোনটা?
এটা মেল আর এটা ফিমেল।
দেখি তো দুইটাকে একটু উঠায় দেখান। হ্যাঁ,
এটা হচ্ছে ব্লু আই, দুটোটাই ব্লু আই।
বয়স কত ওদের?
2 মাস।
2 মাস। দাম কত করে চাচ্ছেন?
এটা 18,000 চাচ্ছি আর এটা 20,000 চাচ্ছি।
আচ্ছা, অন্য কি আছে দেখি, এগুলো কি আপনার না?
জি আপু।
এখানে মেল ফিমেল কোনটা আপু?
এই যে অর্ডারটা ফিমেল আপু, এটা মেল।
আর এ পাশেটা মেল। কোনটার বয়স কত?
এটার বয়স হচ্ছে 2 মাস 16 দিন, আর এটার বয়স হচ্ছে 2 মাস।
আর এ পাশেটা দাম কত করে যাচ্ছেন?
ফিমেলটা 14 চাচ্ছি আর মেলটা 13 চাচ্ছি।
এটা কি মেল নাকি ফিমেল?
এটা মেল আপু।
বয়স কত?
এটার বয়স হচ্ছে 6 মাস।
6 মাস। দাম কত করে চাচ্ছেন?
এটার দাম আস্কিং প্রাইস 25,000 চাচ্ছি আপু।
25,000। দাম কমানোর অপশন আছে আপু?
হ্যাঁ হ্যাঁ আপু, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
এটা কি মেল নাকি ফিমেল?
এটা ফিমেল আপু, ওর বয়স 1.5 বছর।
বয়স কত? দাম কত চাচ্ছেন?
এটা 20,000 টাকা চাচ্ছি।
দাম কমানোর অপশন আছে?
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
হাতের এটা মেল নাকি ফিমেল আপু?
মেল আপু,
বয়স কত?
2 মাস 16 দিন।
2 মাস 16 দিন। দাম কত চাচ্ছেন?
এটা 14,000 টাকা চাচ্ছি।
দাম কমানোর অপশন আছে?
হ্যাঁ আপু, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
ফোন নাম্বারটা বলেন।
01511074134।
Location?
Location Mirpur 10।
Phone নাম্বারটা তো বলেছেন তাই না আপু?
হ্যাঁ।
Thank you. আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। খুব সুন্দর সুন্দর বিড়াল দেখতে পাচ্ছি, মেল ফিমেল কোনগুলো?
আপু এখানে হচ্ছে দুইটা ফিমেল আছে, এটা আর এটা ফিমেল আর কি।
আচ্ছা, আর বাকি দুইটা মেল না?
আর সবগুলো মেল। হ্যাঁ হ্যাঁ, সবগুলো মেল।
বয়স কত ভাইয়া, একটু জোরে কথা বলেন।
এগুলোর বয়স হচ্ছে 2 মাস।
2 মাস।
হ্যাঁ,
দাম কত করে চাচ্ছেন?
এগুলোর দাম চাচ্ছি পার পিস 10,000 করে।
পার পিস 10,000।
হ্যাঁ,
মেল ফিমেল যেটাই নেই তাই তো?
মেল ফিমেল যেটা নিক চাওয়া দাম এটা, যদি কেউ নেয় কিছুটা কমায় রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, এখানে সবগুলো কি আপনার ভাইয়া?
হ্যাঁ, এখানে আপু এই যে এখানে আরো দুইটা আছে ফন কালার, এগুলো ট্রিপল কোটের, এই যে দেখেন,
মাশাআল্লাহ সুন্দর। ওদের বয়স কত?
এদের বয়সও 2 মাস।
2 মাস। দাম কত করে চাচ্ছেন?
হ্যাঁ, এগুলো সেম দাম। আর কিছু আছে লং কোটের বেবি আছে আমার কাছে আজকে 3 পিস, তিনটাই মেল বিড়াল আর কি, জিঞ্জার কালার।
একই দাম।
আপনারা দেখাই, এই যে দেখেন।
জিঞ্জার কালার না?
হ্যাঁ, জিঞ্জার কালার,
মাশাআল্লাহ, তিনটাই মেল।
তিনটাই মেল।
বয়স কত?
এগুলো বয়স হচ্ছে 2.5 মাস আপু, এগুলো লং কোটের।
লং কোটের, 2.5 মাস।
হ্যাঁ, 2.5 মাস।
দাম কত করে চাচ্ছেন?
দাম চাচ্ছি সেম 10,000 করে পার পিস চাচ্ছি, কিছুটা কমায় রাখা যাবে আর কি।
ফোন নাম্বারটা বলেন।
01908724047। আমার লোকেশন হচ্ছে সাভার, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পসিবল। যাদের লোকেশন মিরপুর এবং উত্তরের ভিতরে তারা পেয়ে যাবেন একদম free home delivery.
Thank you ভাইয়া।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। খুব সুন্দর একটা বিড়াল দেখতে পাচ্ছি। এখানে মেল নাকি ফিমেল? এটা
এটা ক্যালিকো ফিমেল, এটা একবার বাচ্চা করেছে।
ফিমেল না? বয়স কত ওর?
বয়স চলতেছে 12 মাস প্লাস।
12 মাস প্লাস। দাম কত চাচ্ছেন?
দাম চাইতেছে, ও রিসেন্টলি হিটে আছে তো, দাম চাইতেছে আমরা 18,000, দাম বলতে পারবেন।
দাম বলতে পারবে।
জি জি, আরো একটা আছে, মেল আছে, আমি একটু দেখাই।
অন্য আর কোনো বিড়াল আছে আপনার কাছে?
এই যে একটা মেল আছে, হ্যাঁ একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব। ভালো ফ্যামিলির জন্য অবশ্যই হিউজ পরিমাণ ডিসকাউন্ট দিয়ে দিব।
আচ্ছা, বয়স কত ওর?
5.5 মাস, এটাও সেমি পাঞ্চের মধ্যে।
সেমি 5। দাম কত চাচ্ছিল?
দাম চাইতেছি 8,000, অনলি 8,000।
অনলি 8,000।
জি জি, Persian triple coat long hair.
চাইলে কি দুইটা একসাথে নিতে পারবে?
জি জি, চাইলে মেল ফিমেলও নিতে পারবে, সমস্যা নেই।
ফোন নাম্বারটা বলেন।
01966013947।
Location?
Location Mirpur 1, সারা বাংলাদেশ ডেলিভারি পসিবল।
আর ইয়েটা একটু দেখি, ক্যালিকোটা একটু উঠায় দেখান। ওকে রেখে দেন। এই যে এই দুইটি আপনার হাতে আছে, তাই তো? ঠিক আছে, জি।
বিগ সাইজের, বিগ সাইজের।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। খুব সুন্দর একটা বিড়াল দেখতে পাচ্ছি, মেল নাকি ফিমেল?
ও মেল।
মেল।
হ্যাঁ, ওর বয়স 1 বছর প্লাস।
বয়স কত ভাইয়া? দাম কত চাচ্ছেন?
ওর চাওয়া দাম চাচ্ছি আপনার 16,000।
16,000। দাম কমানোর অপশন আছে?
অবশ্যই আছে।
দেখি তো অন্যগুলো। এগুলো ভাইয়ার না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাইয়া এটা কি মেল নাকি ফিমেল?
ও মেল আপু, দেখতেছেন?
হ্যাঁ, বয়স কত ওর?
ওর বয়স 8 মাস।
দাম কত চাচ্ছেন?
ওর চাওয়া দাম চাচ্ছি আমি 16,000।
16,000।
জি হ্যাঁ, আলোচনা করা যাবে।
আলোচনা করা যাবে দাম সম্পর্কে? দাম ঠিক আছে।
ফিমেল।
এটা ফিমেল।
হ্যাঁ, ওর বয়স 9 মাস।
বয়স কত? 9 মাস।
হ্যাঁ, ওর চা দাম 15,000, আলোচনা সাপেক্ষে কমাবো।
দাম কত চাচ্ছেন?
মেল বাচ্চা, মেল।
এটা কি মেল? বয়স কত ভাইয়া?
ওর বয়স হচ্ছে 3 মাস।
দাম কত চাচ্ছেন?
ওর কোয়ালিটি দেখছেন, কিন্তু ময়লা না, এটা এই কালারই।
আচ্ছা আচ্ছা, দাম কত চাচ্ছেন ভাইয়া?
ওর চা দাম চাচ্ছি 14,000।
14,000। দাম কমানোর অপশন আছে?
অবশ্যই আছে।
ও তো ব্লু আই না ভাইয়া?
ব্লু আই দেখেন।
হ্যাঁ হ্যাঁ, ব্লু আই দেখেছি, ও সুন্দর করে তাকাচ্ছে, মাশাআল্লাহ।
ভাইয়া এটা মেল নাকি ফিমেল?
ও মেল।
মেল। বয়স কত?
হ্যাঁ, ওর বয়স 1 বছর প্লাস।
দাম কত চাচ্ছেন?
ওর চা দাম চাচ্ছি আপনি 16,000।
16,000। দাম কমানোর অপশন আছে?
হ্যাঁ অবশ্যই আছে।
আর অন্য কি আছে? এটা এটা বের করো ভাইয়া।
এটা অনাইস প্রেগনেন্ট, প্রেগনেন্ট বাইর করার দরকার নাই।
আচ্ছা ঠিক আছে, বের করার দরকার নাই।
আর এই একটা মেল অনেক বড় অ্যাক্টিভ, ব্রিডিং করতেছে রানি।
আচ্ছা, দাম কত করে চাচ্ছেন কোনটার?
ওটার চাওয়া দাম 15,000 আর এটার চাওয়া দাম 15,000।
15,000।
জি, 0923113355, Location Mohammadpur.
ফোন নাম্বারটা বলেন। Thank you. আমরা চলে আসলাম মিরপুর হাটে নাইম ভাইয়ের দোকানে। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। খুব সুন্দর সুন্দর বিড়াল নিয়ে বসে আছেন, এগুলো কোনটা কি একটু দেখানো যায়?
হ্যাঁ জি জি আপু, এটা হচ্ছে ছেলে বিড়াল, ওর নাম গুল্লু। ও দেখতেও যেমন সুন্দর, ওর স্বভাব চরিত্র সবকিছুই সুন্দর আপু, চরিত্র অনেক ভালো।
ওকে একটু দেখান না ভাইয়া উঠায়া। চরিত্র ভালো নাকি? আচ্ছা আচ্ছা, ও খুব শান্তভাবে বসে আছে এবং খুবই হেলদি মাশাআল্লাহ, অনেক সুন্দর ভাইয়া।
এই বাচ্চাদের মতো আপু কোলে থাকে অনেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ভাইয়া ওর বয়স কত?
জি, ওর বয়স 10 মাস আপু।
10 মাস। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি আপু 20,000 টাকা, 18,000 টাকা রাখা যাবে।
18,000 রাখা যাবে। ভাইয়া একটু ওকে দেখাই দেন না একটু লম্বা করে, ও ভীষণ সুন্দর মাশাআল্লাহ, খুবই সুন্দর।
জি
ভাইয়া এই নিচের গুলো দেখি।
জি আপু। আপু এটা হচ্ছে অর্ডাই ফিমেল, ওর বয়স 13 মাস, একবার বাবু করেছে আপু।
আচ্ছা আচ্ছা, দুইটা চোখ দুই কালার না?
জি জি, ওর দাম 15,000 টাকা আপু।
ওর 15,000।
জি। আর আপু যদি আরেকটু কাছে আসেন দেখাই, এইখানে আপু অ্যাডাল্ট মেল আছে, খুবই শান্ত।
জি জি, ওরা খুবই শান্ত, দেখা যাচ্ছে ঘুমায় গেছে, হাটের মতো একটা জায়গায় ঘুমিয়ে গেছে, তাই না ভাইয়া?
এই যে একটা, এই একটা।
এদের বয়স কত আর দাম কত করে যাচ্ছেন?
তারপর আপু ওদের হচ্ছে বিশেষ একটা অফার থাকবে। এর বয়স 13 মাস, ওর 12 মাস, আর এখানে দুইটা আছে এদের 15 মাস আপু। বাচ্চাগুলো না, এই যে বড়,
15। ও বড়, আমি ভাবতেছি
এই যে একটা, আর এই যে এখানে একটা আছে, ওদের বয়স হচ্ছে 15 মাস।
একটু দেখানো যায় ভাইয়া এক একে?
এই হ্যাঁ শিওর শিওর, আমি বের করে দেখাচ্ছি।
গুলোকে রাখেন, রেখে গুলো বের হয়ে যাবে, ওকে ধরেন। মাশাআল্লাহ। এটা কি মেল নাকি ফিমেল ভাইয়া?
মেল আপু এগুলা, ওর বয়স 15 মাস আপু।
বয়স কত? দাম কত চাচ্ছেন?
এখানে চারটা আছে, চারটার যে যে কোনটা নিলে অনলি শুধুমাত্র 6,000 টাকা। এই একটা, এই একটা, এই একটা, আর এই হাতে একটা।
চারটার মধ্যে এগুলো মেল না? এটা একটু দেখান, অন্যটা না দেখাইলেও এটা একটু দেখান।
জি
বাবা খুবই সুন্দর। ভাইয়া একই দাম না ওদের?
জি জি, অনলি 6000 টাকা আপু, 6000 টাকা।
দামটা আবার বলে দেন। কত কি বললেন?
জি, এই একটা, এখানে একটা, আর এই যে এখানে দুইটা,
যাক, আচ্ছা আচ্ছা। না না, এটা হচ্ছে ওর দাম বেশি। ওর দাম কত বলেছিলেন ভাইয়া? এগুলোর দাম 20,000 টাকা বলেছে।
20,000 টাকা।
ভাইয়া এই ছোট বাচ্চাগুলো দেখি,
জি আপু, ছোট বাচ্চা অনলি 7000 টাকা আপু, 2 মাস।
ওদের বয়স কত ভাইয়া? 2 মাস।
জি, জি জি আপু, দুইটাই মেল।
অনলি 7 করে, তাই না? এখানে মেল ফিমেল কোনটা? দুইটাই মেল।
জি।
যাক ভাইয়া গুলোকে একটু দেখান, গুলো এখানে আকর্ষণ সবার মানে পছন্দের।
আশা ইয়া ইয়া ইয়া।
ও তো খুব আহ্লাদি মনে হচ্ছে। ভাইয়া গুলো প্রাইস একদম ফিক্স কত রাখা যাবে শুনি?
জি, ফিক্স 15,000 টাকা আপু।
ফিক্স 15 না?
আপা আপা হ্যাঁ।
আচ্ছা, ফোন নাম্বারটা বলেন।
Phone number 01795826900, location Mirpur 1।
ভাইয়ার দোকানে কিন্তু প্রচন্ড ভিড়, হ্যাঁ অনেকেই হচ্ছে আছে এটা একটা হাটে। Thank you ভাইয়া।
Thank you.
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? খুব সুন্দর বিড়াল নিয়ে এসেছেন। মেল ফিমেল কোনটা?
এটা মেল আপু, এটাও মেল, এই যে এটা জাস্ট ফিমেল,
আর এগুলো? এটা ফিমেল না?
মানে এটা ফিমেল।
এটার বয়স কত ভাইয়া?
এটার বয়স 2 মাস 15 দিন।
দাম কত করে চাচ্ছেন?
এটা চাচ্ছি 9,000, এটা চাচ্ছি 8,000।
এটা 8,000। আর ওই যে ভিতরে যেটা আছে
ভিতরে যেটা আছে এটা হলো বাচ্চা, 1 মাস 17 দিনের, এটার প্রাইস চাচ্ছিও 8,000 টাকা।
8,000। এবার কি কমানো যাবে তাই তো?
আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে।
আপনার ফোন নাম্বারটা বলেন।
01789248689, location Mirpur 10।
Location Mirpur 10। বাসায় এসে দেখে নিতে পারবে?
হ্যাঁ, দেখে নিয়ে যেতে পারবে।
ফিমেলটা একটু দেখি তো, ফিমেলটা ঘাড়ে মাশাআল্লাহ খুব সুন্দরভাবে আছে, খুব শান্তশিষ্ট তাই না?
হ্যাঁ, কাঁধে রাখে সবসময়।
আর এই যে ছোট, এটা কি বয়স কম ওদের থেকে না?
হ্যাঁ, ওর থেকে বয়স কম, ওর মাত্র 1 মাস 17 দিন, বাট খাবার দাবার
যারা একটু ছোট নিতে চায় তারা যেন যোগাযোগ করে। Thank you. আসসালামু আলাইকুম আপু, খুব সুন্দর সুন্দর বিড়াল নিয়ে এসেছেন।
ওয়ালাইকুম আসসালাম। ফিমেল মেল দুইটাই আছে।
আচ্ছা, হাতের কোনটা মেল কোনটা ফিমেল?
এটা মেল, এটা ফিমেল।
বয়স কত ওদের?
2 মাস।
দাম কত করে চাচ্ছেন?
আপু চাচ্ছি 10,000 টাকা করে।
10,000 করে। দাম কি কমানোর অপশন আছে?
হ্যাঁ কিছুটা।
অন্যগুলো দেখি
আপু এভাবে জীবন বিড়াল বুঝবেন না।
নেন, এক মিনিটে লেগে। এটা কি মেল নাকি ফিমেল আপু?
এটাও মেল আপু, এটার লোম কাটা কিছু। হ্যাঁ এটা 13,000 চাচ্ছি।
দাম কত চাচ্ছেন? 13,000। আপনার ফোন নাম্বারটা বলেন।
যদি হিটে না আসে আমাকে বাজারে সবাই চিনে, আপনারা ভিডিও করেন,
016117393।
143, location Dhaka Mirpur 1।
Thank you আপু। এটা প্রাইস বলেছিলেন আপু, ভিতরে এটা প্রাইসটা বলেন, এটা কি মেল নাকি ফিমেল?
এটা মেল আপু, এটা ছোট 3 মাসের মেল।
আচ্ছা, দাম কত চাচ্ছেন?
আপু এটা 10,000 টাকা চাচ্ছি।
10,000। ফোন নাম্বারে কল দিলে তো পাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে, কল দিলেই হবে।
আসসালামু আলাইকুম, চলে আসলাম মিরপুর হাটে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
এগুলো কি সব আপনার?
হ্যাঁ আপু, এগুলো সব আমাদের।
সবই একটা একটা করে দেখান। হাতের এটা কি মেল নাকি ফিমেল?
এটা ফিমেল।
ফিমেল।
হ্যাঁ, ট্রিপল কোট আছে আপু।
বয়স কত?
বয়স হচ্ছে 1 মাস 20 দিন।
দাম কত করে চাচ্ছেন?
এটা আপু যেহেতু ট্রিপল কোট 10,000 টাকা চাচ্ছি।
10,000। আর এগুলো
এগুলো এটা হচ্ছে 8,000।
হাতে নেন, হাতে দিয়ে দেখাতে হবে।
হ্যাঁ,
ওটা রাখেন। হাতের এটা মেল নাকি ফিমেল?
এটা হচ্ছে ফিমেল।
বয়স কত?
এটার বয়স হচ্ছে 9 মাস।
দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আপু 10,000।
10,000। আর অন্যগুলো দেখি।
আপু এটা হচ্ছে, এটাও ফিমেল।
এটা কি মেল নাকি ফিমেল? বয়স কত?
এর বয়স হচ্ছে 9 মাস।
9 মাস। দাম কত চাচ্ছেন?
10,000 টাকা।
10,000।
ট্রিপল কোট আপু, ট্রিপল কোট।
বুঝতে পেরেছি। অন্যটা দেখান।
না,
হাতের এটা মেল নাকি ফিমেল?
এটা হচ্ছে মেল।
মেল অডাই।
মেল আপু, অডাই।
বয়স কত ওর?
এর বয়স হচ্ছে 10 মাস।
10 মাস। দাম কত করে চাচ্ছেন?
আপু এটা হচ্ছে 12,000, অডাই। ট্রিপল কোট, ফার কোয়ালিটি অনেক ভালো।
আচ্ছা, 12,000। এই পাশেটার প্রাইস কত?
এরপর সেটা প্রাইস হচ্ছে 8,000।
আর এই যে এটা
এটা হচ্ছে 10,000।
10,000। আর এইটা
এটা হচ্ছে 12,000।
12,000। বাকি সবগুলো তো প্রাইস বলা হয়েছে, তাই না? ফোন নাম্বারটা বলেন।
হ্যাঁ বলো। 01626951380।
এই নাম্বারে ফোন দিলে পাওয়া যাবে। আপনার লোকেশন?
হ্যাঁ, গাজীপুর শফিপুর, মিরপুর 1 নম্বরও পাওয়া যাবে।
ঠিক।